হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এবার হচ্ছে মামামের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো। আজকে সকালবেলা সেরকম রান্নার খুব তাড়াতাড়ি নেই, তো একটু দেরি করে রান্নাটা চাপাবো। তো মামামকে আগে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। তো আজকে বলেছিল একটু ডিম টোস্ট খাবে। তো প্রত্যেক দিনই তো ওকে চেষ্টা করি যে যাতে ওর একই ঘিয়ে না লাগে সেরকম কিছু খাবার করে দিতে। যদিও ব্রেডটা ওকে দিই না, মাঝে মধ্যে আর কি দেওয়া হয়। তো এই যে এখানে একটা ডিম দিয়ে ব্রেডটা টোস্ট করে দিয়েছি, আর তারপরে একটা চিজ স্লাইস কিন্তু দিয়ে দিয়েছি। চিজ দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপরে পাউরুটিটাকে এটার উপরে কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছি। তো এই যে আমার ব্রেড টোস্ট একদম রেডি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু ও খুব ভালোবাসে। তো তারপরে হচ্ছে বাড়িতে একদমই ফল ছিল না, ওই যে অনলাইন থেকে মামামের জন্য কিছু ফল আনিয়েছি। আর কোনো কিছু পার্সেল আসলেই তো মামাম প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে যায়। তো এই যে মামাম যা যা খায় সেগুলো আর কি এনেছি, আর এত সুন্দর প্যাকেজিং করে দিয়েছে যে কি বলবো। আর ধনে পাতা শেষ হয়ে গেছিলো, সেটাও আর কি আনিয়ে নিয়েছি।
এদিকে আমি
রান্না টান্না চাপিয়ে দিয়েছি, একটু পনির আলুর তরকারি বানাবো, আর সাথে করছি হচ্ছে ফ্রায়েড রাইস, আর করবো আলু দিয়ে ডিমের একটা মাখো মাখো। তো পনিরটা রাতের জন্য বানাচ্ছি, আর এই যে এই দুটো আজকে দুপুরে খাবো। প্রত্যেকদিন কিন্তু চিকেনের সাথে ফ্রায়েড রাইস খেতে ভালোও লাগে না, ওই কারণে ভাবলাম আজকে একটু ডিম দিয়ে খাবো, ডিম কষার সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। তো পনিরটা একদমই নিরামিষ করে বানাচ্ছি। আর এইদিকে দেখো মটরশুঁটিও দিয়েছি, যতদিন মটরশুঁটি বাজারে থাকবে ততদিন সব তরকারিতে কিন্তু মটরশুঁটি দিতেই হবে। তো পনিরটা এখানে আমার একদম কষানো হয়ে গেছে, আর এদিকে ডিমটাও আর কি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রায়েড রাইসের জন্য ভেজিসগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। ভাতটা আগে থেকে করে রেখেছিলাম, এরপরে ভাতটা দিয়ে একটু ভেজে দিলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে। তো এসব রান্না টান্না করে এবারে যাবো হচ্ছে স্নান করতে।
আর মামামকে হচ্ছে স্কুল যাওয়ার আগে আমি স্নানটা করিয়ে দিই, কেন কি আসতে যেহেতু অনেকটা সময় লেগে যায় সে কারণে।
স্নান টান করে নিয়েছি, তারপরে হচ্ছে পুজো দিয়ে নেবো। আজকে চুলে শ্যাম্পু করেছি, তো যাবো হচ্ছে মামামকে স্কুলে দেবে না, ও নিজে নিজেই কিন্তু ব্যাগটা বয়ে নিয়ে যাবে।
এই যে ব্যাগটা কিছুতেই আর কি আমাকে
যদিও ব্যাগটা খুব একটা ভারী নয়, তেমন কিছুই নেই ব্যাগের মধ্যে। তো দুজনে মিলে যাচ্ছি। তারপরে হচ্ছে একটু হাঁটার পরে রিক্সা করে নিয়েছি, কারণ বেশ ভালো রোদ উঠেছে, হাঁটতে খুবই কষ্ট হচ্ছিলো। তো বাড়ি চলে এসেছি। মামাম তো আজকে খুবই খুশি, ফ্রায়েড রাইস খেতেও ভীষণ ভালোবাসে। আর এই যে তোমাদেরকে একবার মেনুটা দেখিয়ে দিই, সকালে তাড়াহুড়োতে মেনুটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো এই যে পনিরটা রেখে দেবো, পনিরটা রাতে খাবো। আর মামামকে এখন হচ্ছে সাজিয়ে দিয়েছি, ও আজকে বললো কি ও নিজে নিজে খাবে। তো নিজে নিজে খেলেও কিন্তু আমি ওর সামনেই বসে থাকি। তো ওই যে ও নিজে নিজে খাচ্ছে, আর আমি কিন্তু ওর পাশেই বসে রয়েছি। তো বিকেল হয়ে গেছে, একটু ছাদে চলে এসেছি। এখন দেখো ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটার মতো।
বাইরে কিন্তু বেশ ভালো মানে আলো রয়েছে। আর এদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো মামাম তো ছাদে এলে এদিক থেকে ওদিক শুধু হাঁটতে থাকে। তো এবারে নিচে চলে যাব। নিচে গিয়ে আজকে অনেক দিন পরে হচ্ছে একটু হারমোনিয়াম নিয়ে বসবো, একদমই সময় পাই না রেওয়াজ করার জন্য।
মনে রে কৃষি মনে রে কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবার করলে ফলতো সোনা মনে রে কৃষি কাজ জানো না।
তো মামামকেও আমার সাথে নিয়ে বসেছি আর দুজনে মিলে একটু গান গাইছিলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।